সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আজকের পর্বে আমরা ষোলো দশমিক একে আসা বিগত বছরের কিছু সহজ প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। তো এই পর্বে আমরা যে সকল প্রশ্নগুলো সমাধান করব সেগুলো এক নজর দেখে নেব। এটা হচ্ছে টাইপ ওয়ান ভিত্তিক এবং এখানে যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো হচ্ছে এমসিকিউ এবং ক নাম্বারে এসে থাকে এই ধরনের কোশ্চেনগুলো। তো এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের যে সূত্রটি জানা দরকার সেটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে যদি দুইটি বাহু দেওয়া থাকে, যে কোনো দুইটি বাহু, যে আমরা জানি যে ত্রিভুজের বাহু হচ্ছে তিনটি, তার মধ্যে দুইটি বাহু যদি দেওয়া থাকে এবং দুইটি বাহুর মধ্যবর্তী কোণ যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু দুইটা বাহুর গুণফল ইন্টু সাইন থিটা, যেখানে থিটা হচ্ছে এই যে দুইটা বাহু দেওয়া থাকবে তাদের অন্তর্ভুক্ত কোণ। যেমন এখানে যদি এ বি বাহু দেওয়া থাকে তাহলে অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এই যে সি কোণ, তাহলে half into A B into sine C. যদি দেওয়া থাকে হচ্ছে বি এবং সি বাহু তাহলে অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ, তাহলে half B into C into sine A. আর যদি দেওয়া থাকে এ সি এই দুইটা বাহু তাহলে অন্তর্ভুক্ত কোণ হচ্ছে বি, সেক্ষেত্রে সূত্রটি হবে half into C A into sine B. প্রথম যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে একটা ত্রিভুজের দুইটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে আঠারো এবং আরেকটি দেওয়া আছে হচ্ছে ষোলো এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এটা আমরা ধরলাম হচ্ছে এটা এ এবং এটা হচ্ছে বি এবং অন্তর্ভুক্ত কোণ এটা হলো থিটা, এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তো এরকম একটা আমরা ছবি আঁকতে পারি অথবা ছবি না এঁকেও করা যায়। এখানে আমরা শুধু বোঝার জন্য এই চিত্রটি ব্যবহার করেছি। তো এখানে এ বি বাহু হচ্ছে আঠেরো এবং বিসি বাহু হচ্ছে ষোলো এবং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে বি কোণ, অর্থাৎ এটা হচ্ছে থিটা, থিটা কোণ হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। তাহলে মনে করি যে ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে এ হচ্ছে আঠেরো এবং বি হচ্ছে ষোলো মিটার এবং অন্তর্ভুক্ত কোণ থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র half into A B into sine theta, যেখানে এ হচ্ছে আঠেরো, বি হচ্ছে ষোলো এবং থিটা কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তো এখানে আমরা সাইন থার্টি এর মান জানি হচ্ছে half one by two. Scientific ক্যালকুলেটরে sine thirty লিখলে আমরা জিরো পয়েন্ট ফাইভ পাবো। তো জিরো পয়েন্ট ফাইভ পেলে এটার মান হচ্ছে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে টু দিয়ে যদি এইটিন কাটি তাহলে নাইন হবে, আর টু দিয়ে সিক্সটিন কাটলে হচ্ছে এইট হবে। তাহলে আট এবং নয়ের গুণফল হচ্ছে বাহাত্তর, তাহলে বাহাত্তর বর্গ মিটার।
প্রশ্ন দুই, যে ত্রিভুজের দুইটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে উনিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো আমাদের এখানে দুইটা বাহু এ উনিশ এবং বি হচ্ছে বিশ সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তা আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল half A B into sine theta, তাহলে এর মান হচ্ছে উনিশ, বির মান হচ্ছে বিশ এবং থিটা কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ। তো সাইন ফর্টি ফাইভ হচ্ছে ওয়ান বাই রুট টু। তো এখানে যদি উনিশ এবং বিশ এই দুইটি সংখ্যাকে গুণ করি তাহলে তিনশো আশি হবে এবং নিচে টু এবং রুট টু গুণ করলে হচ্ছে টু রুট টু। তো এটা ক্যালকুলেটর ব্যবহার করে তিনশো আশি ভাগ টু রুট টু দিলেই আমরা মানটি পাবো একশো চৌত্রিশ দশমিক তিন পাঁচ বর্গ বর্গ সেন্টিমিটার। তিন নং প্রশ্ন হচ্ছে দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে নয় সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো এখানে হচ্ছে ত্রিভুজের দুইটি বাহু হচ্ছে এ নয় সেমি এবং বি হচ্ছে দশ সেমি, অন্তর্ভুক্ত কোণ থিটা এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে half A B into sine theta, অর্থাৎ দুইটি বাহুর গুণফল ইন্টু সাইন থিটা। তো এর মান হচ্ছে নাইন এবং বি এর মান হচ্ছে টেন এবং থিটা এর মান হচ্ছে থার্টি, সাইন থার্টি এর মান হচ্ছে হাফ, নয় এবং দশ এই দুইটার গুণফল হচ্ছে নব্বই, তাহলে উপরে হচ্ছে নব্বই আর নিচে হচ্ছে দুই ইন্টু দুই, এটার গুণফল হচ্ছে চার, তো ভাগ করলে হচ্ছে বাইশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। চার নম্বর, যে দুইটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেমি এবং বারো সেমি, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থার্টি ডিগ্রি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফলের এখানে সূত্র হচ্ছে মানে আমরা ধরবো এ দশ সেমি এবং বি হচ্ছে বারো সেমি এবং অন্তর্ভুক্ত কোণ থিটার মান হচ্ছে তিরিশ। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, তো এখানে এর মান হচ্ছে টেন এবং বি এর মান হচ্ছে টুয়েলভ এবং থিটা কোণের মান হচ্ছে থার্টি, তো সাইন থার্টি এর মান হচ্ছে হাফ, তাহলে দশ এবং বারো এর গুণফল একশো বিশ, তাহলে উপরে হচ্ছে একশো বিশ আর নিচে দুই দুগুণে হচ্ছে চার, তো ভাগ করলে ভাগফল হচ্ছে তিরিশ বর্গ সেন্টিমিটার। পাঁচ, দুইটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো এখানে এ এর মান ধরে নিলাম এইট এবং বির মান হচ্ছে নাইন এবং অন্তর্ভুক্ত কোণ থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, এর মান হচ্ছে এইট, বির মান হচ্ছে নাইন এবং থিটা এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি।
তো আট নং হচ্ছে বাহাত্তর, সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে উপরে হচ্ছে সেভেন্টি টু আর নিচে হচ্ছে টু ইন্টু রুট টু অর্থাৎ টু রুট টু। তো সেভেন্টি টু আর হচ্ছে টু রুট টু এর ভাগফল হচ্ছে পঁচিশ দশমিক চার ছয় বর্গ সেন্টিমিটার প্রায়।